ড্রিঙ্কস করছো সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে না হলে আমার সাথে থাকতে হবে ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না আল্লাহ ভাই না আমি কান ধরছি প্রয়োজন নাতে খত দিব ঠিক আছে আমি আর ওর সাথে নাই আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি আমি যদি নেশা করে থাকি এটার পিছিয়ে দায় হচ্ছে ও আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো সেখানে আমি রিজেক্ট করে দিব না আমরা স্বামী স্ত্রী না আমি অবিবাহিত আমি এখনো বিয়ে করি নাই কিন্তু লাইলা অবিবাহিত না যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না এই যে মদের বোতল এগুলো সব ওরা দিচ্ছে আমার সর্বোচ্চ চেষ্টাগুলো আপনি টাকা ব্যাগ কিনে দিচ্ছে আমি

মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিও গুলো স্ক্রিনশগুলো দেখেন এই ইনশাল্লাগুলো আমি দেখাবো মানে আমার দেয়ালে পিঠ থেকে যাবে একদম অবশ্যই সে সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে নাহলে আমার সাথে থাকতে হবে অথবা আমি আপোষ করবো না আমি মামলা তুলবো না তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইতে পারবো না কারণ ভালোবাসাটা মন থেকে আসে টাকা পয়সা বা জোর করে হবে না এটা ব্ল্যাকমেল করে আমি আমার সোজা কথা যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না আমার কাছে তো ভিডিও আছে আমার কাছে ভিডিও আছে আমি যখন ওর বাসায় গেছি ও ফোর্স করতেছে আম জন্য ও ফোর্স করতেছে বসার জন্য ও ফোর্স করতেছে খাওয়ার জন্য ও ফোর্স করতেছে ড্রেস পরার জন্য এগুলো ভিডিও আমার কাছে আছে আমার ভাই একটা সোহেল ব্যাক করে আমি ভিডিওগুলো দেখাতে পারবো আপনাদেরকে যে আমি আম পারতেছি উঠাও আমার পা ধরে জড়ায় দাঁড়া আছে আমার পা জড়া ধরে দাঁড়া আছে যে তুমি পড়ে যাবা যান নাম পড়ে যাবা এত তখনও কিন্তু ওর এগুলা চলতেছে হ্যাঁ এর মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে উনি ও কিন্তু বসছে একটা রেস্টুরেন্টে বসে কীভাবে মামলা তুলবে না তুলবে এগুলা বলছে কিন্তু এমন একটা ডেট দিস আমাকে বলে স্যাটারডে শনিবার যেন বন্ধর দিন সরকারি বন্ধের দিন সেই দিন আমাদেরকে বসাচ্ছিল এটা তো ওরা প্রশ্ন করতে পারেন আপনি যে আপনি ওর আমার দৃষ্টিতে তো অভিনয় ও তো কত বড় অভিনয় বা আপনি এটা তো বিশ্বাস করতে পারবেন ও আবার প্রেস কনফারেন্সে বলছে যে আমাকে বাইকে দেখছেন বাইকে উঠেছি উঠে স্বামী নামাই দিছে কত বড় মিথ্যাবাদীও আমার কাছে প্রুফ আছে আমার কাছে ভিডিও আছে যেখানে আমরা হচ্ছে সেফটিবিলি নিয়ে গেছি ওকে আমি সেফটিবিলি নিয়ে যে আমি ওরা বাইস্কোপ দেখালাম আমরা খেতে বসলাম সব কিছু আমার কাছে আছে আমরা ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলায় চলে গেছি না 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 তার গাড়ি কেন ইউজ করবো আমি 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 যদি হেঁটেও ঢুকিয়ে ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি আমি যদি সাইকেল দিয়ে ঢুকিয়ে আমি মামুর মামুনি এই মানুষগুলো কিন্তু লেলার কথায় আসে নাই সব মানুষ আপনারাও কিন্তু জানতে না যে ল্যালা থাকবে এখানে ল্যালা কিন্তু সারপ্রাইজ ছিল লালা সারপ্রাইজ ছিল ল্যালা যে আসবে এটা কিন্তু কেউ জানতো না সো আমি আমার ফ্যান্ড পেজ দেখে আমার ফ্যান্ড পেজ যারা আছে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন আমাকে দেখা করবেন আমার সেলুনটা দেখে যাবেন সবাই আসছে অ্যান্ড লালা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা তো তুমি আমাকে নিয়ে যাও আমি যেতে চাই তোমার সাথে যেতে চাই আমি তুমি আমাকে নিয়ে যাও যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নেই আমার কারণ এক তেজবোজ না আমার মধ্যে ভাই আমার মধ্যে হিংসা অ্যাপেক্স নাই ও এত বদনাম করছে তারপরও কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে আরও বড়ো ভাইদের গাড়ি আছে আমি বললে আমার একটা মার্সিরিজ দিয়ে যাবে এখনই আমি যদি এখন বলি এখনই মার্ক সিরিজ দিয়ে যাবে যেটা ছাদ খোলা ছাদ থাকবে না কোনো যাবে এখন এমন বড় আছে যাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু আমি গ্রাউন্ড রুপে নিয়ে যাবো আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনার গাড়িটা দিয়ে দিবে তোমার ওর কাছে যেতে হবে কেন বদনাম করছে ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই তুমি যা করছো খুব ভালো করছো ভালো থাকো সুস্থ থাকো তোমার শুভকামনাই করি আমি অনেক বড় হো জীবনে তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার তুমি একজন সেলিব্রিটি মানুষ তুমি অনেক বড় থাকো তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো ওইগুলোর পিছনে আমার কোনো হাত নাই সো ভালো থাকো সুস্থ থাকো আর আমার ক্ষতি করার চেষ্টা করো না কারণ সবসময় সত্যের জয় হয় মিথ্যা কখনো জয় হয় না সত্যিই জয় হবে

ড্রিঙ্কস করছো হ্যাঁ তারপরে এই যে দিচ্ছে আমি দেখে আপনাকে এই যে মদের বোতল এগুলো সব ওরা দিচ্ছে হ্যাঁ এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে অনেক কিছু আছে আমার কাছে এগুলো আমি চাই না প্রমাণ করতে প্রুভ করতে চাই না আমি আরো ছোটো করতে চাই না আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে এগুলো প্রুভ করবো